হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের রান্না করে দেখাবো সামুদ্রিক মাছ, কাঁচা আম এবং আলু দিয়ে ঝোল রান্না। এই গরমে এই ধরনের খাবার খেতে বেশ ভালো লাগে। মাছগুলো হলুদ লবণ মাখিয়ে কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিব। সামুদ্রিক মাছ ভেজে নিলেই ভালো, কারণ সামুদ্রিক মাছে অনেক গন্ধ থাকে। এটা হচ্ছে গিয়া সামুদ্রিক লাল পোয়া মাছ, ছোট সাইজের। মাছটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। যেহেতু এখন গরমকাল, খেতে ইচ্ছা করে না, এরকম হালকা টক এবং ঝোল জাতীয় খাবার খেলে বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে একটু কষিয়ে নিব, ঢেকে দিচ্ছি। এবার একটু অল্প পানি দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য, কারণ কাঁচা আম দিয়ে দিলে পর আলুটা সিদ্ধ হবে না, শক্ত হয়ে যাবে টকের জন্য। সেজন্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে এসেছে, সেজন্য এবার কাঁচা আম দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিব পানি। এই পানিতেই আম সিদ্ধ হবে এবং ঝোলটাও থাকবে। এবার ঢেকে দিলাম। পানিটা ভালো মতো ফুটে উঠলে পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব এর মধ্যে। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। রান্না হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল কাঁচা আম দিয়ে সামুদ্রিক লাল পোয়া মাছের ঝোল। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে।